নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ায় আজকে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু তেলিয়ামুড়ার হদ্রাই এলাকায় একটি স্কুলের বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে রাজ্যপালের উপস্থিতি এবং সেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। আজকে তেলিয়ামুড়াতে যে ছবি পরিলক্ষিত হলো তাতে করে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিভাবে গোটা দেশে কিভাবে মূল্যবোধ সংক্রান্ত শিক্ষা ব্যবস্থার প্রসার করা হবে সেই সম্পর্কিত বিষয়ে সরকার কাজ করে চলেছে, এই বিষয়ে রীতিমতো দৃষ্টান্ত আকারে তুলে ধরলেন দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তবে আজকের তেলিয়ামুড়ার এই আয়োজন এবং এই বিশেষ আলোচনাকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকদের সাথে মত বিনিময় পর্বে অংশগ্রহণ করেছেন রাজ্যপাল। কি বক্তব্য তেলিয়ামুড়া থেকে উঠে আসছে শুনুন।
Particular institution, it is providing education with a blend of modern academics and traditional Indian values. It operates thousands of schools across the country, serving millions of students from diverse backgrounds. Educational institutions should not become certificate factories. It should have mission to provide holistic education that integrate academic excellence with cultural and moral values.
আপনারা শুনলেন রাজ্যপালের বক্তব্য। পড়ুয়া সহ অভিভাবকদের সাথে মত বিনিময় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় আজকের এই অনুষ্ঠানকে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।